সরকারি এবং বেসরকারি বিদ্যালয় অর্থাৎ স্কুল ভর্তির lottery প্রকাশ করা হবে কবে, অর্থাৎ রেজাল্ট কবে দেখা যাবে সেটা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। আর কিভাবে রেজাল্ট দেখবে আজকে আমরা সে পয়েন্টও শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে জানাবো। তাই কারা কারা অবশ্যই রেজাল্ট দেখতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং নিয়মগুলো জানতে হবে। তো আমরা প্রথমত কথা বলি আগে রেজাল্ট কবে প্রকাশ করা হবে। রেজাল্ট নিয়ে আমরা দেখতে পাচ্ছি অলরেডি নিউজ প্রকাশ করা হয়েছে যে সরকারি বেসরকারি স্কুল ভর্তির lottery 11 ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসের 11 তারিখ সেকেন্ড উইকে রেজাল্ট প্রকাশ করা হবে। লটারির মাধ্যমে রেজাল্ট দেখা যাবে যে কোন কোন শিক্ষার্থী মূলত কোন স্কুলে ভর্তির সুযোগ পাচ্ছে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে, এবং যেখানে শিক্ষার্থীরা আবেদন চলবে আগামী 5 ডিসেম্বর পর্যন্ত, এখনও আবেদন চলছে এবং আবেদন চলবে। এবং এই lottery নির্ধারণ করা হয়েছে 11 ডিসেম্বর, যেখানে শিক্ষার্থীরা অভিভাবকরা তাদের ফলাফলগুলো অনলাইন থেকে দেখে নিতে পারবে। এছাড়া আরও এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, যেখানে 888টি স্কুলে সিট রয়েছে 1,21,000 এবং এখানে দেখা যাচ্ছে 4,400টি সরকারি বেসরকারি বিদ্যালয় আসন আছে 11,93,000 শিক্ষার্থী মূলত এখানে ভর্তির জন্য আবেদন করবে কম বেশি। তো এখানে দেখা যাক এখন এবার কীভাবে কি আবেদন করার পরিপ্রেক্ষিতে তারা রেজাল্টটা প্রকাশ করে। আর রেজাল্ট দেখার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নিয়মকানুন রয়েছে। অলরেডি যদি আমরা কথা বলি, চাইলে শিক্ষার্থীরা অভিভাবকরা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। তবে অবশ্যই যারা আবেদন করেছে তাদের কিন্তু অবশ্যই ফি পরিশোধ করতে হবে। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে প্রতি আবেদনে 100 টাকা করে। যারা ফি পরিশোধ না করবে তারা কিন্তু তাদের রেজাল্ট প্রকাশ হবে না বা তাদের আবেদন গ্রহণ হচ্ছে না। আর রেজাল্ট দেখার নিয়ম নিয়ে যদি আমরা ছোট্ট করে ডিসকাশন করতে চাই, মূলত এই হচ্ছে Website gst.teletalk.com.bd, এই ওয়েবসাইটে রেজাল্টটা প্রকাশ করা হবে। তো রেজাল্ট যদি প্রকাশ করবে আমরা ভিডিও করে জানিয়ে দিব। এই দিন এই ওয়েবসাইটে আসতে হবে, আসার পর এখানে ভর্তির বিজ্ঞপ্তি, নিয়মাবলী, ভর্তির আবেদন, এই জিনিসগুলো বাদ হয়ে যাবে, এগুলো থাকবে না, এই দুইটা অপশন। এখানে চলে আসবে রেজাল্ট দেখার নিয়ম বা রেজাল্ট দেখার লিঙ্ক, যেখানে সরকারি এবং বেসরকারি নামে দুইটা অপশন থাকবে, যেখানে স্টুডেন্ট তার অ্যাপ্লিকেশন আইডি বা ইউজার আইডি যেটা রয়েছে সেটা দিয়ে বা নাম্বার দিয়ে খুব সহজে তার রেজাল্ট দেখতে পারবে। বিশেষ করে আবেদন করার সময় কিন্তু একটি ইউজার আইডি শিক্ষার্থীকে প্রোভাইড করা হয়েছে, সেই ইউজার আইডিটা আমাদের এখানে কিন্তু দরকার হবে রেজাল্ট দেখতে গিয়ে, এবং এখানে রেজাল্ট দেখার জন্য আমাদের সম্পূর্ণ সব ব্যবস্থা করে দেওয়া হবে। সো আপাতত এই হচ্ছে আপাতত আপডেট তথ্য যে রেজাল্ট 11 ডিসেম্বর দেওয়া হচ্ছে এবং রেজাল্ট শিক্ষার্থীরা এখান থেকে দেখতে পারবে এবং ইউজার আইডি ছাড়া রেজাল্ট মনে হয় না শিক্ষার্থীরা দেখতে পারবে, সেরকমভাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সাইটটাকে ডিজাইন করা হয়েছে। জাস্ট এখানে প্রবেশ করে রেজাল্ট আমরা এই ওয়েবসাইট থেকে, এই মেইন পেজ, হোম পেজ থেকে রেজাল্টটা দেখা যাবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।